আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। আসলে এসেছিলাম অনেক দিন পর, বাচ্চাদের স্কুলে অসুস্থতা থাকার পর আর বের হতে পারিনি। অবশেষে আমার হাতের এবং মাথার সেলাই কাটা হয়েছে। তো বাজার করতে এসে যে দেখি বাজারে আসলে অনেক আগুন, প্রতিটা সবজি সব 80 থেকে 100 টাকা করে কেজি। তো এই যে আমি সব কিছুই দেখাচ্ছি আপনাদের। তো 80 এবং 100 টাকার নিচে কোনো শাকসবজি নেই। যেখানেই জিজ্ঞেস করছি কি আর করব, কিছুই কিনিনি, শুধু হাঁটছি। তো তালের শ্বাস ওইখানে জিজ্ঞেস করেছিলাম, তো এক পিস তালের শ্বাস 30 টাকা চেয়েছে। তো এখানেও জিজ্ঞেস করেছিলাম, ওরাও বলেছে 30 টাকা, তাই আর কিছুই কিনলাম না। আসলে এই যে দিকটায় দেখছেন মুরগি, আসলে এখানে কিন্তু মুরগি নিয়ে কখনোই বসে না, যেহেতু সামনে কোরবানি চলছে। তো এইখানে অন্য মানুষও ব্যবসার জন্য মুরগি নিয়ে বসেছে রাস্তার দুধারে। তো কি আর করব, কিনতে না পেরে একা একা রাস্তা দিয়ে হাঁটছি আর চিন্তা করছি এত দাম কি করে হয়, এরকম যদি দাম থাকে তো মানুষ কিনবেই বা কি আর খাবেই বা কি। তো এদিক ওদিক চেয়ে দেখি রিক্সা কোথায় যাচ্ছে, যেহেতু আমি রাস্তা পার হব ওই সাইডে যাব। তো অবশেষে এই সাইডে নিয়ে আসলাম, হেঁটে আসলাম। তো এসে আরও আগাচ্ছি। আসলে অনেক দিন পর বের হয়েছি, শরীরটাও ভালো লাগছে না, শরীর অনেক ভার হয়ে আছে, হাঁটতে খুবই কষ্ট হচ্ছে। তো রিক্সা গাড়ি সকালে যেহেতু কম, একটু জ্যামও কম আছে। তো ওই যে দেখুন সামনে দুইটা ডাবের দোকান, এখানে আমি যখন আসি তাদের কাছে তখনই জিজ্ঞেস করি ডাবের দাম কত। এ ডাবের দাম শুনলে চোখ কপালে উঠবে। ওরা 120 থেকে 180 টাকা করে ডাব রাখে। যা কি আর বলবো, আমাদের মতো মধ্যবিত্ত এবং গরিব মানুষদের খাওয়া খুবই দুষ্কর। তো সবাই অনেক ভালো ও সুস্থ নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।